Hello everyone, welcome to TET Class with Urmi. আবারও আজকের ক্লাসে নিয়ে এসেছি জিকে থেকে পঁচিশটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর, যেগুলো বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে বহুবার এসে গেছে এবং আপকামিং এক্সামের জন্য এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আশা করছি এই ভিডিও থেকে তোমরা খুবই উপকৃত হবে। ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক এবং ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া আছে, তোমরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। দেরি না করে শুরু করছি আজকের ক্লাস। আজকের প্রথম প্রশ্ন, বেসবলে প্রতিটি দলে মোট কতজন খেলোয়াড় থাকে? অপশনস: অপশন এ এগারো জন, অপশন বি নয় জন, অপশন সি সাত জন, অপশন ডি পাঁচ জন। সঠিক উত্তর অপশন বি নয় জন। বেসবলে প্রতিটি দলে মোট নয় জন খেলোয়াড় থাকে। নেক্সট প্রশ্ন, গণপরিষদের প্রথম অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়? Options: option A Kolkata, option B Mumbai, option C New Delhi, option D Chennai. সঠিক উত্তর অপশন সি নয়াদিল্লি। নয়াদিল্লিতে গণপরিষদের প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয়েছিল। নেক্সট প্রশ্ন, মশার জৈবিক নিয়ন্ত্রণে কোনটি ব্যবহৃত হয়? Options: option A beetle, option B ব্যাঙ, অপশন সি গাম্বুসিয়া মাছ, অপশন ডি শামুক। সঠিক উত্তর অপশন সি গাম্বুসিয়া মাছ মশার জৈবিক নিয়ন্ত্রণে ব্যবহৃত হয়। নেক্সট প্রশ্ন, ভগবান বুদ্ধ কোথায় জ্ঞান লাভ করেছিলেন? Options: option A Kushinagar, option B Shravasti, option C Bodhgaya, option D Lumbini. সঠিক উত্তর অপশন সি বোধগয়া। গৌতম বুদ্ধ তিনি বোধগয়াতে জ্ঞান লাভ করেছিলেন এবং গৌতম বুদ্ধ বোধগয়ার একটি অশ্বত্থ গাছের নিচে ধ্যান করার পর জ্ঞান লাভ করেন এবং এই স্থানটি বোধিবৃক্ষ নামে পরিচিত, যেটা বর্তমানে বিহার রাজ্যের গয়া জেলার বোধগয়া নামে পরিচিত। নেক্সট প্রশ্ন, নিচের কোন উপাদানটি প্রকৃতিতে পাওয়া যায় না কিন্তু কৃত্রিমভাবে তৈরি করা যায়? Options: option A uranium, option B plutonium, option C carbon, option D hydrogen. সঠিক উত্তর অপশন বি প্লুটোনিয়াম। এটা প্রকৃতিতে পাওয়া যায় না কিন্তু কৃত্রিমভাবে তৈরি করা যায় এবং প্লুটোনিয়াম হলো একটি তেজস্ক্রিয় মৌল যা পারমাণবিক চুল্লিতে ইউরেনিয়াম দুশো আটত্রিশ থেকে তৈরি করা হয়। নেক্সট প্রশ্ন, চাঁদের পৃষ্ঠে কোন মৌল পাওয়া যায়? অপশনস: অপশন এ সোনা, option B uranium, option C titanium, option D লোহা। সঠিক উত্তর অপশন সি টাইটানিয়াম। টাইটানিয়াম চাঁদের পৃষ্ঠে পাওয়া যায়। নেক্সট প্রশ্ন, বৈদিক শব্দ কুল এর অর্থ হল? অপশনস, অপশন এ দেশ, অপশন বি জেলা, অপশন সি গ্রাম, অপশন ডি পরিবার। সঠিক উত্তর অপশন ডি পরিবার। বৈদিক শব্দ কুল এর অর্থ হল পরিবার। নেক্সট প্রশ্ন, কোন ভিটামিন হরমোন হিসেবে বিবেচিত হয়? Options, option A vitamin A, option B vitamin B twelve, option C vitamin C, option D vitamin D. সঠিক উত্তর option D vitamin D hormone হিসেবে বিবেচিত হয়। নেক্সট প্রশ্ন, প্রাচীনতম তামিল লিপিতে কোন লিপি ব্যবহৃত হতো? Options, option A Devanagari, option B Brahmi, option C Kharosthi, option D Grantha. সঠিক উত্তর অপশন বি ব্রাহ্মী। প্রাচীনতম তামিল লিপিতে ব্রাহ্মী লিপি ব্যবহৃত হতো। নেক্সট প্রশ্ন, ভারতের গণপরিষদের ইউনিয়ন সংবিধান কমিটির সভাপতি কে ছিলেন? Options, option A Sardar Vallabhbhai Patel, option B B R Ambedkar, option C Jawaharlal Nehru, option D Rajendra Prasad. সঠিক উত্তর অপশন সি জওহরলাল নেহেরু। তিনি ভারতের গণপরিষদের ইউনিয়ন সংবিধান কমিটির সভাপতি ছিলেন। নেক্সট প্রশ্ন, কোন অঞ্চলে ছোট একটি এলাকায় প্রচুর জীববৈচিত্র্য দেখা যায়? অপশনস, অপশন এ মরুভূমি অঞ্চল, অপশন বি শুষ্ক পাতাঝরা অরণ্য, অপশন সি আর্দ্র চিরহরিৎ নিরক্ষীয় অরণ্য, অপশন ডি তৃণভূমি। সঠিক উত্তর অপশন সি আর্দ্র চিরহরিৎ নিরক্ষীয় অরণ্য। এই অঞ্চলে ছোট একটি এলাকায় প্রচুর জীববৈচিত্র্য দেখা যায়। এই আর্দ্র চিরহরিৎ নিরক্ষীয় অরণ্য বা যেটা ট্রপিক্যাল রেইন ফরেস্ট হিসেবে পরিচিত। নেক্সট প্রশ্ন, সচিন তেন্ডুলকর তার একশোতম আন্তর্জাতিক সেঞ্চুরি কোন দেশের বিরুদ্ধে করেছিলেন? Options, option A Pakistan, option B Sri Lanka, option C Australia, option D Bangladesh. সঠিক উত্তর অপশন ডি বাংলাদেশ। সচিন তেন্ডুলকর তার একশোতম আন্তর্জাতিক সেঞ্চুরি বাংলাদেশের বিরুদ্ধে করেছিলেন দু হাজার বারো সালে এবং এটি ছিল মিরপুরের শের ই বাংলা স্টেডিয়ামে অনুষ্ঠিত এশিয়া কাপের একটি ম্যাচ। নেক্সট প্রশ্ন, ক্রায়োজেনিক ইঞ্জিন কোন প্রযুক্তিতে ব্যবহৃত হয়? অপশনস, অপশন এ চিকিৎসা প্রযুক্তি, অপশন বি পারমাণবিক বিদ্যুৎ, অপশন সি রকেট প্রযুক্তি, অপশন ডি কম্পিউটার প্রযুক্তি। সঠিক উত্তর অপশন সি রকেট প্রযুক্তিতে ক্রায়োজেনিক ইঞ্জিন ব্যবহার করা হয়ে থাকে এবং ক্রায়োজেনিক ইঞ্জিন হলো এমন একটি ইঞ্জিন যা অত্যন্ত নিম্ন তাপমাত্রায় তরল জ্বালানি ব্যবহার করে। নেক্সট প্রশ্ন, জাতীয় জরুরি অবস্থা জারির ফলে স্বয়ংক্রিয়ভাবে কোন মৌলিক অধিকার স্থগিত হয়ে যায়? অপশনস, অপশন এ সম্পত্তির অধিকার, অপশন বি স্বাধীনতার অধিকার, অপশন সি ধর্মীয় স্বাধীনতা, অপশন ডি শিক্ষা ও সংস্কৃতির অধিকার। সঠিক উত্তর অপশন বি স্বাধীনতার অধিকার বা আর্টিকেল আর্টিকেল নাইনটিন বা যেটাকে রাইট টু লিবার্টি বলা হয়ে থাকে। এই রাইট টু লিবার্টি যেটা আর্টিকেল নাইনটিন বা স্বাধীনতার অধিকার, এটা জাতীয় জরুরি অবস্থা জারির ফলে স্বয়ংক্রিয়ভাবে স্থগিত হয়ে যায়। নেক্সট প্রশ্ন, রক্তের পিএইচ মান কত? Options, option A six point eight, option B seven point zero, option C seven point four, option D eight point zero. সঠিক উত্তর option C seven point four হলো রক্তের পিএইচ এর মান এবং রক্তের পিএইচ সাধারণত সেভেন পয়েন্ট থ্রি ফাইভ থেকে সেভেন পয়েন্ট ফোর ফাইভ এর মধ্যে থাকে, যা সামান্য ক্ষারীয়। নেক্সট প্রশ্ন, হরপ্পা সভ্যতার মানুষেরা কোন স্থান থেকে লাপিস লাজুলি বা এক ধরনের নীল রত্ন সংগ্রহ করত? Options, option A Bharat, option B Nepal, option C Afghanistan, option D Tibet. সঠিক উত্তর অপশন সি আফগানিস্তান। হরপ্পা সভ্যতার মানুষেরা লাপুস লাপিস লাজুলি নামক এক প্রকারের নীল রত্ন এটি সংগ্রহ করত আফগানিস্তান থেকে। নেক্সট প্রশ্ন, রাতের আকাশে কোন গ্রহটি লালচে দেখায়? অপশনস, অপশন এ বৃহস্পতি, অপশন বি শুক্র, অপশন সি মঙ্গল, অপশন ডি শনি। সঠিক উত্তর অপশন সি মঙ্গল। রাতের আকাশে মঙ্গল গ্রহটি লালচে দেখায় এবং এই মঙ্গল গ্রহ লাল গ্রহ নামে পরিচিত, কারণ এর পৃষ্ঠে প্রচুর পরিমাণে লৌহ অক্সাইড রয়েছে যা এটাকে লাল রং দেয়। নেক্সট প্রশ্ন, কৃষ্ণদেব রায়ের বিখ্যাত গ্রন্থ আমুক্ত মালত্যা কোন ভাষায় লেখা? Options: option A Kannada, option B Tamil, option C Telugu, option D Malayalam. সঠিক উত্তর অপশন সি তেলেগু। কৃষ্ণদেব রায়ের বিখ্যাত গ্রন্থ আমুক্ত মাল্যদা এটি তেলেগু ভাষায় লেখা। নেক্সট প্রশ্ন, পারমাণবিক রিয়্যাক্টরে মডারেটর হিসেবে কোনটি ব্যবহৃত হয়? Options: option A uranium, option B graphite, option C thorium, option D জল। সঠিক উত্তর অপশন বি গ্রাফাইট। পারমাণবিক রিয়্যাক্টরে মডারেটর হিসেবে গ্রাফাইট ব্যবহার করা হয়ে থাকে এবং ভারী জল বা সাধারণ যে জল সেটা উভয় ব্যবহার হয় এবং পারমাণবিক চুল্লিতে মডারেটরের কাজ হলো নিউট্রনের গতি কমানো, যা নিউক্লিয়ার ফিউশন বিক্রিয়াটিকে আরও কার্যকরভাবে পরিচালনা করতে সাহায্য করে। নেক্সট প্রশ্ন, ষোলোশো দশ সালে গ্যালিলিও গ্যালিলি কোন গ্রহের চারটি উপগ্রহ আবিষ্কার করেন? Options: option A Mangal, option B Shani, option C Brihaspati, option D Uranus. সঠিক উত্তর অপশন সি বৃহস্পতি। ষোলোশো দশ সালে গ্যালিলিও গ্যালিলি এই বৃহস্পতি গ্রহের চারটি উপগ্রহ আবিষ্কার করেছিলেন এবং এই চারটি উপগ্রহ হল I O, Europa, Ganymede এবং ক্যালিস্টো এবং এদের সম্মিলিতভাবে গ্যালিলীয় উপগ্রহ বলা হয়। নেক্সট প্রশ্ন, মানবদেহে কোন অঙ্গের অকার্যকারিতার ফলে মিক্সিডিমা রোগ হয়? অপশনস: অপশন এ যকৃৎ, অপশন বি অগ্নাশয়, অপশন সি থাইরয়েড গ্রন্থি, অপশন ডি বৃক্ক। সঠিক উত্তর অপশন সি থাইরয়েড গ্রন্থির অকার্যকারিতার ফলে মানবদেহে মিক্সিডিমা এই রোগটি দেখা যায়। নেক্সট প্রশ্ন, গুপ্ত আমলে নিচের কোন বন্দর উত্তর ভারতীয় বাণিজ্য পরিচালনা করত? Options: option A Kalyan, option B Bharuch, option C Tamralipta, option D Cambay. সঠিক উত্তর অপশন সি তাম্রলিপ্ত। গুপ্ত আমলে তাম্রলিপ্ত বন্দর উত্তর ভারতীয় বাণিজ্য পরিচালনা করত। নেক্সট প্রশ্ন, ভারতীয় টাকায় মোট কতগুলি ভাষায় লেখা থাকে? অপশনস: অপশন এ দশটি, অপশন বি পনেরোটি, অপশন সি বারোটি, অপশন ডি দশটি। সঠিক উত্তর অপশন বি পনেরোটি। ভারতীয় টাকায় মোট পনেরোটি ভাষায় লেখা থাকে। নেক্সট প্রশ্ন, বায়ুর দিক নির্ধারণে কোন যন্ত্র ব্যবহৃত হয়? Options: option A barometer, option B anemometer, option C wind vane, option D hygrometer. সঠিক উত্তর অপশন সি উইন্ড when বায়ুর দিক নির্ধারণে ব্যবহার করা হয়। নেক্সট প্রশ্ন, my music my life কার আত্মজীবনী? Options: option A A R Rahman, option B Zakir Hossain, option C Pandit Ravishankar, option D Hariprasad Chaurasia. সঠিক উত্তর অপশন সি পণ্ডিত জয়শঙ্করের আত্মজীবনী হল my music my life এবং পণ্ডিত রবিশঙ্কর ছিলেন একজন সেতার বাদক। নেক্সট প্রশ্ন, উদ্ভিদে খাদ্য পরিবহনের কাজ কোনটির মাধ্যমে হয়? Options: option A xylem, option B cambium, option C vascular bundle, option D phloem. সঠিক উত্তর অপশন ডি ফ্লোয়েম। ফ্লোয়েমের মাধ্যমে উদ্ভিদে খাদ্য পরিবহনের কাজ হয়ে থাকে এবং এটা মনে রাখার উপায় হলো ফুড, খাদ্য বা ফুড, তো এই ফ দিয়ে হচ্ছে ফ্লোয়েম এবং আরও একটি কলা যেটা হচ্ছে জাইলেম, যেটা জল পরিবহন করে থাকে উদ্ভিদে এবং এই জাইলেম জ থেকে জল, তো ফ থেকে ফ্লোয়েম এবং জ থেকে জল, তো এভাবে মনে রাখা যায়। নেক্সট প্রশ্ন, দিন ই ইলাহি কে প্রবর্তন করেন? Options: option A Firoz Shah Tughlaq, option B Muhammad bin Tughlaq, option C Kabir, option D Akbar. তোমরা এই প্রশ্নের সঠিক উত্তর কমেন্ট বক্সে সবাই কমেন্ট করে অবশ্যই জানাও। তো এই ছিল আজকের ক্লাস। তোমরা আজকের ক্লাসে আউট অফ টোয়েন্টি ফাইভ কত স্কোর পেলে সেটাও তোমরা কমেন্ট করে অবশ্যই জানাও। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করে দাও সবার কাছে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আরও এরকম ভিডিওস পাবার জন্য। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.